আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ Motiur Rahman, ভালোবেসে যুক্ত আছি ভালোবাসার ফাউন্ডেশনের সঙ্গে 11তম ব্যাচ থেকে। আমার রেজিস্ট্রেশন নাম্বার 26740। বাড়ি পাবনা জেলার সুজানগর থানায়। জীবন ও জীবিকার তাগিদে বর্তমান অবস্থান করছি মানিকগঞ্জ জেলায়। আমি কাজ করছি পাবনার খাঁটি গাওয়া ঘি এবং কাঠের ঘানিতে ভাঙা খাঁটি সরিষার তেল নিয়ে। কথা বলার জড়তা কাটানোর ভিডিও সেশন থেকে আমি সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে স্বাগত জানাচ্ছি এবং কৃতজ্ঞতা স্বীকার করছি আমাদের সবার প্রিয় মেন্টর জনাব ইকবাল বাহার জাহিদ স্যারের প্রতি। আমি শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। নিজের প্রতি ভালো কাজের জন্য নিজেকে thanks দিন। কেউ না বলুক, নিজের প্রতিটি ভালো কাজের জন্য নিজেকে thanks দিন। এটা নিজেকে ভালো রাখা। একদিন এই thanks জমতে জমতে যখন সেঞ্চুরি হয়ে যাবে, দেখবেন অন্যরাও একদিন দেখবে এবং আপনাকে thanks দিতে শুরু করবে। আপনাকে অ্যাপ্রিসিয়েট করছে আপনার ভালো কাজের জন্য। কোনো কিছু প্রাপ্তির আশা না করে ভালো কাজ করে থাকুন। জীবনে আপনার ভালো থাকা এবং ভালো লাগার সময় বেড়ে যাবে। একজন ভালো মানুষকে কোনো খারাপ কাজ করতে বিবেক বাধা দিবে। আপনার ভালো কাজ আপনাকে অন্যের চেয়ে এগিয়ে রাখবে। ইকবাল বাহার, সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠার চর্চা, এন্টারপ্রিনিয়রশিপ, নিজের বলার মতো গল্প ফাউন্ডেশন। এখানে আমি একটা কথাই বলবো যে নিজের ছোট ছোট যত ভালো কাজ করবেন সেটার জন্য নিজেকে thanks দিন বা ট্রিট দিন, তাতে আপনার আরও ভালো কাজ করার স্পৃহা তৈরি হবে। এখানে অনেকেই দেখবে, বাট কেউ আপনাকে thanks দিল বা না দিল, কেউ ভালো বললো বা না বললো, ওইদিকে চিন্তা না করে, কোনো কিছু পাওয়ার আশা না করে ভালো কাজগুলো করতে থাকবেন। একদিন দেখবেন ঠিকই যারা আপনাকে thanks দিচ্ছিল না বা অন্য কেউ আপনাকে কিছু বলছিল না, তারা ঠিকই আপনাকে প্রশংসা করবে। এটাই স্যার এখানে বোঝাতে চেয়েছে। আর যখন আপনি একজন ভালো মানুষ হয়ে উঠবেন, তখন কোনো খারাপ কাজ দেখবেন করতেই পারবেন না, আপনার বিবেক বাধা দিবে। ধন্যবাদ সবাইকে আমার কথা বলার জড়তা কাটানোর ভিডিও সেশনের ১ নাম্বার ভিডিও থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।